আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ومن دعا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাতে প্রবেশ করলেন। জান্নাতে প্রবেশ করার পরে একটি কণ্ঠ শব্দ পেলেন। নবীজি বলেন, ও জিবরাইল, জান্নাতের ভিতরে কার কণ্ঠ আমি শুনতেছি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কণ্ঠ হলো আপনার মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ। সুবহানাল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুনিয়াতে এখনো জীবিত আছেন, কিন্তু ওনার কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জান্নাতের মধ্যে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও বেলাল, এমন কি আমল করো যে আমলের কারণে আমি জান্নাতের ভিতরে তোমার কণ্ঠের আওয়াজ পাইলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যা আমল করি সব আমল আপনি জানেন, আমার আমল সম্পর্কে আপনি অবগত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বেলাল, তারপর এমন কি আমল আছে যে আমল তুমি নিয়মিত করো, কোনদিন ওই আমলটা তুমি বর্জন করো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আমল আছে, ওই আমলটা আমি কোনোদিনও ছেড়ে দেই না। রাসূল বলেন, বেলাল, ওই আমলটা কোন আমল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আমার উযু চলে যায়, তারপরে উযু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল, এই আমল তুমি জীবনে কখনো ছাড়বে না। ও বেলাল, এই আমলের কারণে আমি জান্নাতে গিয়ে তোমার কণ্ঠের আওয়াজ অনুভব করতে পারছি। বলে সুবহানাল্লাহ। এত বড় সওয়াব! এই দুই ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আমরা সবাই যেন পালন করার চেষ্টা করি। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সামনের দিকে রওনা হলেন। সুন্দর এক বাগান দেখেন, একজন ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল, এই জান্নাতের বাগানের মধ্যে এই লোকটিকে, ওনার পরিচয় কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, কিন্তু ওনার আশেপাশে অনেকগুলো বাচ্চা দেখতেছি, তারা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে শিশু বাচ্চাগুলো দেখতেছেন, তারা হলো যারা দুনিয়াতে মুসলমান পরিবারের বাচ্চাগুলা নাবালক অবস্থা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাগুলাকে ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে এখানে লালিত পালিত হচ্ছে। মুসলিম পরিবার থেকে যে বাচ্চাগুলা নাবালক অবস্থা দুনিয়া থেকে ইন্তেকাল করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চাগুলাকে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে ওইখানে তালিবুল ইলম, মানে দ্বীনি ইলম শিক্ষাদান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন। নবীজি দেখলেন কিছু মহিলা স্তনের মধ্যে সাপগুলা বারবার সবক করতেছে। ও ভাই জিবরাইল, এই মহিলারা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাগুলার স্তনের মধ্যে জাহান্নামের সাপ সুবল মারতাছে, যেই মহিলাগুলা তাদের নবজাতক সন্তানকে 2 বছর দুধ পান করায় না। সমাজের মধ্যে অনেক মহিলা আছে, 6 মাস 1 বছর দুধ পান করানোর পরে তাদের স্তনের দুধ আর তার সন্তানকে দেয় না। এই জন্য যে তাদের দেহ নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে। আল্লাহ যে ফরজ করে দিয়েছেন যে তোমার সন্তানকে তুমি 2 বছর দুধ পান করাইবা, তারা যে এই কোরআন আইনটা না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদের স্তনের মধ্যে সাপ তাদেরকে দংশন করবে, এমন একটা আযাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আবার সামনের দিকে অগ্রসর হলেন। নবীজি দেখেন এক লোক শোয়া অবস্থায় আছে, আর তার মাথার কাছে একজন ফেরেশতা বড় একটি পাথর নিয়ে দাঁড়ানো অবস্থায়। আর কিছুক্ষণ পরে পরে ওই বড় পাথরটা এই শোয়া মানুষটির মাথার মধ্যে পাথরটা ফেলায়, তখন তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে এদিক সেদিক হয়ে যায়। এই ফেরেশতা আবার পাথরটা কুড়িয়ে আবার আনার জন্য যায়, এমনই সময় আবার তার মাথা একত্রিত হয়ে যায়। এইভাবে তার মাথার উপরে ফেরেশতা পাথর দ্বারা আঘাত করতে আছে, করতে আছে। নবীজি বলেন, ও ভাই জিবরাইল, এই লোকটাকে বারবার মাথার মধ্যে আঘাত করতেছে, তার কারণ কি? কি অপরাধের কারণে তার মাথার মধ্যে এইভাবে আঘাত করতেছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু কিছু লোক আছে কোরআন শিক্ষা করছে, কোরআন শিক্ষা করার পরে কোরআনকে ভুলে গেছে। আর কিছু লোক আছে ফজরের নামাজের আজান হলে মসজিদে না আসে, বাসার মধ্যে ঘুমিয়ে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই আযাব দিয়ে রাখছে। বলি নাউজুবিল্লাহ। এইগুলো থেকে শিক্ষা নিতে হবে যে আমরা যারা কোরআন পড়ছি, কোরআন অধ্যয়ন করছি, আমরা যেন কোরআনকে না ভুলে যাই। আর ফজরের আজান শহরে যেন আমরা মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করি। যদি জামাতের সাথে নামাজ আদায় না করি, তাহলে আমাদের উপরে এইরকম আযাব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হলেন। একটু সামনে গিয়ে দেখেন এক ফেরেশতা একজন ব্যক্তিকে শোয়া অবস্থায় দূর থেকে আরম্ভ করে করাত দিয়া নপুরের দিকে চিরতেছে, আবার পেছন দিক থেকে করাত দিয়ে এভাবে চিরতে চিরতে সামনের দিকে আসে, একবার সামনে দিয়ে তার মাথা চিরে ফেলে, আবার পেছন দিক দিয়ে তার মাথা চিরে ফেলে, তারপরে ফেরেশতা আবার পায়ের দিকে যায় মাথা চিরার জন্য, এরই মধ্যে তার মাথা আবার পরিপূর্ণ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, এত বড় আযাব এই ব্যক্তিকে কেন দিতেছে, তার কারণ কি রে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তিকে দেখতাছেন তার মাথা চিরতেছে সামনে দিয়ে এবং পিছনে দিয়ে, ওই কারণে কিছু কিছু মানুষ আছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম মিথ্যা কথা দিয়ে তার জীবন পরিচালনা করে। সমাজে এমন কিছু মানুষ আছে যে ঘুম থেকে উঠিয়া অন্য মানুষের সাথে দেখা হলে তার সর্বপ্রথমে আরম্ভ মিথ্যা দিয়া। যেমন আপনার 1000 টাকা দরকার লাগছে, একজন লোকের কাছে বলছেন যে ভাই আমাকে 1000 টাকা দিলে একটু উপকার হইতো, তুমি আমার ধার দাও। সে বলবো আল্লাহর কসম করে বলছে আমার কাছে কোনো টাকা নাই, আসলে তার কাছে টাকা আছে। এইভাবে যারা সকালবেলা সর্বপ্রথম মিথ্যা দিয়ে আরম্ভ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ থেকে আরম্ভ করে মাথা করাত দিয়ে চিরে আরম্ভ করবো, পাছন দিকে চিরে আরম্ভ করবো। অতএব আমরা যেন এই ধরনের মিথ্যা থেকে বেঁচে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সামনের দিকে অগ্রসর হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হওয়ার পরে কিছু মহিলাকে দেখলেন তাদের স্তনের মধ্যে বড় বড় বড়শি লাগিয়া তাদেরকে শূন্যের উপরে ভেবে ঝুলাইতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে কিছু মহিলা আছে স্বামীর সাথে সংসার করে, পাশাপাশি আবার অন্য পুরুষের সাথে দৈহিক মিলন করে, অন্য পুরুষের সাথে দৈহিক মিলন করে, অন্য পুরুষের বীর্যের মাধ্যমে তার গর্ভে সন্তান নিয়ে স্বামীর গায়ের মধ্যে চাপিয়ে দেয়। স্বামীকে বলে এটা তোমার সন্তান, আসলে এটা স্বামীর সন্তান না, অন্য পুরুষ থেকে সন্তান এনে স্বামীর নামে চাপিয়ে দেয়। সেই মহিলারা অন্য পুরুষের বীর্যের মাধ্যমে সন্তান গর্ভে এনে স্বামীর নামে চালিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে শাস্তি দিতেছে। বলি নাউজুবিল্লাহ। সমাজে অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে এরকম, অনেক সময় এগুলো প্রকাশ হয় যে স্বামীর সংসার করে, পাশাপাশি অন্য পুরুষের সাথে সংসার করে, সংসার করে তারপরে সন্তান গর্ভে নিয়ে বলে যেটা তোমার সন্তান, এরকম অহরহ হইতাছে। দুনিয়ার সবাইকে গোপন করা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে এরকম আযাব থেকে গোপন করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনের দিকে অগ্রসর হলেন। নবীজি বলেন, তুলতুলের রুটির চুলা যেরকম, তার মুখটা থেকে সংকীর্ণ আর ভিতরে থেকে প্রশস্ত। আমি এরকম একটা জায়গার মধ্যে গেলাম, যাওয়ার পরে দেখি অনেকগুলা মানুষ চিৎকার কান্নাকাটি করতেছে। জিবরাইল আলাইহিস সালামকে বললাম, ও ভাই জিবরাইল, এই গর্তের ভিতরে অনেকগুলা মানুষ চিৎকার করতেছে, তার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, যারা দুনিয়ার মধ্যে যেই পুরুষ এবং নারী জেনার মধ্যে লিপ্ত থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে জাহান্নামের মধ্যে আযাব দিতেছে। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনের দিকে অগ্রসর হলেন। যাওয়ার পরে দেখলেন একদল লোক, তাদের ঠোঁটগুলা উটের ঠোঁটের মতন লম্বা লম্বা ঠোঁট, আর তারা পাথরের মতন আগুনের কুণ্ডগুলা মুখ দিয়ে খাইতেছে, আর পায়খানা রাস্তা দিয়ে আগুন গুলা বেরিয়ে যেতেছে। বলে নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, এই লোকগুলা কারা যারা আগুন খেতেছে এবং কি তারা আগুন গুলা পায়খানার রাস্তা দিয়ে বের হইতেছে, এই শাস্তির কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে এতিমের সম্পদ ধ্বংস করছে, এতিমের সম্পদ যারা গ্রাস করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে জাহান্নামের মধ্যে আযাব দিতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনের দিকে অগ্রসর হলেন। তিনি দেখলেন এক জায়গার মধ্যে খুব ভালো গোশত রান্না করা, আবার আরেক জায়গার মধ্যে দুর্গন্ধ গোশত রান্না করা, কিন্তু সব মানুষগুলা ভালো গোশতগুলা না খেয়ে দুর্গন্ধযুক্ত গোশতগুলা খাইতেছে। রাসূল বলেন, ভাই জিবরাইল, এই লোকগুলা কারা যারা ভালো গোশতগুলা না খেয়ে দুর্গন্ধ গোশতগুলা খাইতেছে, তার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলো হলো তারা যারা তাদের পরিবারের মধ্যে হালাল স্ত্রী, বৈধ স্ত্রী, হালাল স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে হারাম ভাবে যৌবন চাহিদা পূরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে শাস্তি দিতেছেন। বলে নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তারপরে দুনিয়া থেকে রওনা হলেন, এক জায়গায় আসার পরে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, রাসূল, বুরাক থেকে নামেন, বুরাক থেকে নেমে দুই রাকাত নামাজ পড়েন। নবীজি বলেন, কেন রে ভাই জিবরাইল, দুই রাকাত নামাজ কেন পড়বো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গার নাম হচ্ছে মদিনা। আপনি কিছুদিন পরে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসতে হবে, এখানে দুই রাকাত নামাজ পড়েন। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন, আবার অগ্রসর হলেন, আবার সামনে গেলেন, আবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও রাসূল, এখানেও দুই রাকাত নামাজ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, এখানে আবার কেন দুই রাকাত নামাজ পড়বো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন, এই জন্য দুই রাকাত নামাজ পড়ুন। এখন নবীজি দুই রাকাত নামাজ পড়লেন, নবীজি মক্কাতে চলে আসলেন। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমি যদি এখন মানুষের কাছে বলি মানুষের বিশ্বাস করবে কিনা, আবার অনেক মানুষের বেঈমান হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সত্তা পবিত্র যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন। আর এর ভিতরে কত নিদর্শন আছে, লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু, সব নিদর্শনগুলো আমার নবীকে আমি দেখাই দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনস্থ ঠিক করলেন যে সবার কাছে মেরাজের ঘটনাগুলো বলবো, কে বিশ্বাস করলা কে বিশ্বাস করলা এগুলা দেখার বিষয় নয়। এমন সময় এই দিকটা আবু জাহেল যাইতাছে। আবু জাহেল বলতেছে, মুহাম্মদ, সব সময় তো নতুন নতুন কথা বলো, আজকে কোনো নতুন কথা আছে কিনা একটু আমাকে জানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে নতুন ঘটনা হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ রাতে আমাকে মক্কা থেকে বাইতুল আকসা পর্যন্ত মেরাজ করিয়েছেন। এই কথা শোনার পরে আবু জাহেল বলল, মুহাম্মদ, এতদিন যা বলছো সবগুলা কিছুটা বিশ্বাস করার মতো ছিল, কিন্তু আজকে রাতের সামান্য অংশের ভিতরে তুমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস চলে গেলা, আবার বলো আল্লাহর সাথে তুমি কথা বলে যাইছো, এটা কেমন করে সম্ভব? আমি কি এই কথাগুলা সবার কাছে বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু জাহেল, তুমি সবার কাছে এই কথাগুলা বলো। আবু জাহেল বাইর হয়ে গেল, সবাইকে ডাকতেছে, ও মক্কার লোকেরা, তাড়াতাড়ি দৌড়ে আসো, মুহাম্মদ কি বলে শুনে যাও, মুহাম্মদ কি বলে শুনে যাও। সব মানুষগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আসার পরে বলতেছে, মুহাম্মদ, তুমি নাকি বলছো আজ রাতে তুমি মক্কা থেকে বাইতুল আকসা এবং কি আল্লাহর সাথে কথা বলে নামাজ নিয়ে দুনিয়াতে ফিরে আসছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, আমি সত্যি বলেছি। এই কথা বলার পরে আবু জাহেল এমন একটা কৌশল নিল যে মুহাম্মদকে সবচেয়ে বেশি বিশ্বাস করে আবু বকর, তাকে যদি আমরা এই কথাটা জানাই, তাকে যদি আমরা মুহাম্মদ থেকে দূরে সরাই দিতে পারি, তাহলে আমাদের প্লাস মনে হয়ে যাবে। আবু জাহেল লোক পাঠালো, যাও আবু বকরকে খবর দিয়ে আনো। আবু বকর আসার পরে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকেরা বলতেছে আপনি নাকি মেরাজ করছেন, আপনি কি সত্যি কথাটা বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ আবু বকর, আজ রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মক্কা থেকে আকসা নিয়ে গেলেন, আকসা নেওয়ার পরে আবার সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আড়াল থেকে আমার সাথে কথা বললেন এবং কি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। আবু বকর বলেন, সাদ্দাকতা ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। রাসূল, আপনি যা বলছেন আমি আবু বকর এক বাক্যে বিশ্বাস করলাম আপনার মেরাজ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, এতদিন তুমি ছিলে শুধু আবু বকর, আজকে তুমি আবু বকর না রে, আজকে তোমার নামের সাথে আমি একটি শব্দ যুক্ত করে দিলাম, আজকে থেকে তোমার নাম হলো আবু বকর সিদ্দিক। ও আবু বকর, এত বড় ঘটনা তুমি এক বাক্যের উপর বিশ্বাস করতে পারছো না আবু বকর, আজকে থেকে আমি তোমার নামের সাথে লাগাই দিলাম আবু বকর সিদ্দিক। বলে সুবহানাল্লাহ। এইভাবে মেরাজের ঘটনা। অতএব মেরাজকে কেন্দ্র করে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। মেরাজের উপলক্ষে কেউ যদি নফল নামাজ পড়ে, নফল রোজা থাকে, তাহলে বেদাত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেদাত করবো তারা সবাই পথভ্রষ্ট, আর সকল পথভ্রষ্ট জাহান্নামে যাব। আমরা আজকে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে বাপ দাদার আমলে যেটা হয়ে সেটা আমল করতেছি না, আমরা আমল করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ উপলক্ষে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, সাহাবীরা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তাহলে আমরা কোথায় থেকে মেরাজ উপলক্ষে নামাজ আর রোজা পেলাম? মেরাজ উপলক্ষে নামাজ পাইছি, কিন্তু এই উপলক্ষে কোনো নফল নামাজ নাই, কোনো নফল রোজা নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, রাসূলের আনুগত্য ব্যতীত যদি তোমরা আমল করো তাহলে তোমাদের জীবনের সমস্ত আমলগুলো আমি আল্লাহ বিনষ্ট করে দেব। সুতরাং যেই নামাজ, যেই রোজা রাসূল করে নাই, সাহাবীরা করে নাই, এমনকি করার জন্য বলে নাই, এগুলো আমরা কিভাবে করব? যদি আমরা করি তাহলে আমাদের জীবনের সমস্ত আমল বাদ হয়ে যাবে। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখানোর মতো আমরা আমল না করি, জীবনের সমস্ত আমল বাদ। কারণ রাসূল বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে আমলটা আমি নবী দেই নাই, ওই আমলটা যদি করো, ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য মহত্তম আদর্শ হচ্ছে, মহত্তম আদর্শ হচ্ছে তোমাদের রাসূল। রাসূল যেমনি আমল করছে সেইভাবে আমরা আমল করতে হবে। তাহলে আমরা পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জান্নাতে যাওয়ার জন্য ওসিলা তালাশ করতে পারবো। আমলের দুইটা শর্ত, এক নম্বর শর্ত আমলটা হতে হবে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য। দুই নম্বর শর্ত আমলটা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতে। অতএব যে আমল নবীজি করে নাই, করার জন্য বলে নাই, সাহাবীরা করে নাই, আমরা মন করে যদি আমল করি কোন জিনিসটা আমল হবে না, ওইটা হবে বেদাত। আর কুল্লু বেদাতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বেদাত মুক্ত আমল ইবাদত করার তৌফিক দান করুন, সকলে আমিন।